আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আল্লাহ আছে ভালোই।
ভাই দেশের বাড়ি কোন জায়গায়?
বাড়ি আমার ফরিদপুর জেলা, সাদা থানা, গ্রাম ভট্টি এনেন।
গ্রাম? আপনার বয়স কত?
বয়স তিরিশ। হুম, হ্যাঁ।
তিরিশ প্লাস। আচ্ছা, আপনার পোলা মায়া কয়জন?
ছেলে মেয়ে দুইজন।
ছেলে মেয়ে দুইজন।
হুম
আচ্ছা, আপনি বর্তমানে সৌদি আরব আছেন না?
হুম।
প্রবাসী।
অবশ্যই।
আচ্ছা, আমরা অনেকে আছি এই জায়গায় প্রবাসী।
হুম।
তে দেশের বাইরের জন্য আমি একটু বলতে চাই, আমরা যে প্রবাসী যে বাইরে আছি আমাদের জন্য একটু দোয়া করবেন, আমরা যেন ভালোভাবে থাকতে পারি এই প্রবাস মাটিতে। আর বাইরের কাছ থেকে কিছু কথা শুনবো, কথাটি না শুনে কেউ যাবেন না। আশা করি সবাই আমাদের সাথে থাকবেন। আচ্ছা বড় ভাই, আপনি সৌদি আরব আছেন কতদিন হয়েছে?
এই চল্লিশ দিন হয়ে গেছে।
চল্লিশ দিন হয়েছে। কাজ কাম পাইছেন?
হুম। কাম কাজ পাইনি তিরিক।
কাম কাজ পাই নাই। একটা মানুষ চল্লিশ দিন হয়েছে সে সৌদি আরব আসছে, সে কোনো কাম কাজ পায় নাই। কষ্ট নাই তো?
না ভাই, কোনো কষ্ট নেই।
বসে আছেন, খাওয়া দাওয়া কোনো সমস্যা হইতেছে?
না, কোনো সমস্যা নেই।
থাকার সমস্যা হইতেছে?
না।
আলহামদুলিল্লাহ। ভাই, এই বর্তমানে সৌদি আরবের অবস্থা মোটামুটি আছে, এই আগের মতন পুরোপুরি ভালো নেই। আর বাইরের দেশে পোলাপান কয়জন?
দেশে ফুলা।
এই মানে লাইফে প্রথম প্রবাস না?
হ্যাঁ, প্রবাস।
একটা রেমিটেন্স যোদ্ধা, এখানে শুধু সে একলা না, আরো আরো ভাই আছে। ভাই আপনার নাম কি?
মনির, এমডি মনির,
হ্যাঁ, এমডি মনির। ভাই দেশের বাড়ি?
নরসিংদী।
নরসিংদী।
আমার নাম মোহাম্মদ আবু তাহের,
আবু তাহের, দেশের বাড়ি?
ময়মনসিংহ ডিস্ট্রিক্ট, তারাকান্দা থানা, সানুরা গ্রাম।
মনে হইতেছে আমাদের আমাদের এলাকায় না? আর বড় ভাই আপনার নাম?
আমার নাম মোহাম্মদ ফারুকুল ইসলাম।
মোহাম্মদ ফারুকুল ইসলাম। আচ্ছা ঠিক আছে। এই যে আপনারা যে এই প্রবাসে আপনারা সবাই একসাথে আছেন, আর আপনাদের মধ্যে কিরকম লাগে?
জি আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগে।
খুব ভালো লাগে না?
জি জি।
আর ভাই আপনি কি দেশের বর্তমানে অবস্থা বেশি একটা ভালো না, এই সম্পর্কে কিছু কি বলার আছে?
দেশের অবস্থা ভালো না বলতে দেশে যারা আছে তারা কিন্তু ততটা ফ্যামিলি নিয়ে চলতে পারে না, দেশের দাম বেড়ে গেছে, তাই দেশে না থেকেই বিদেশে চলে আসলাম আর কি। বিদেশে থেকে যে কিছু একটা কিছু করা যায়, সংসার যে সুন্দরভাবে চালান যায়, সেই কারণে বিদেশে আসা আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। তো ভাই ঠিক আছে, তো ভালো থাকেন, আমাদের জন্য দোয়া করেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। ভাই আপনি।
এতক্ষণ যারা আমাদের সঙ্গে ছিলেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা।